জ্বালানি খাতের অনিয়ম, জ্বালানি জ্বালানি ব্যবস্থাপনার দুর্নীতি। জ্বালানি খাতে আওয়ামী ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে বিভিন্ন ধরনের দুর্নীতির অভিযোগ রয়েছে। এই দুর্নীতির মধ্যে রয়েছে জ্বালানি সরবরাহের ক্ষেত্রে অতিরিক্ত দাম নির্ধারণ, জ্বালানি আমদানি, ঘুষের মাধ্যমে টেন্ডার জেতার অভিযোগ, বিদেশে অর্থ পাচার। সরকার উচ্চপদস্থ কর্মকর্তাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে তারা জ্বালানি খাতে অনিয়মের মাধ্যমে অর্জিত অর্থ বিদেশে পাচার করেছে। এই পাচারের উদ্দেশ্য হলো অবৈধভাবে অর্থের অর্থ সঞ্চয় করা। সামাজিক প্রভাব। জ্বালানি খাতে দুর্নীতির অনিয়মের ফলে দেশের সাধারণ মানুষের মধ্যে হতাশা ও বিক্ষোভ বেড়ে বেড়ে গেছে। এই পরিস্থিতি সামাজিক অস্থিরতা সৃষ্টি করেছে, যা দেশের অর্থনীতিতে উন্নয়নে নেতিবাচক প্রভাব ফেলেছে। আওয়ামী ফ্যাসিস্ট সরকারের লক্ষ্য ছিল বিদ্যুৎ ও জ্বালানি খাতে অনিয়মের মাধ্যমে জনগণের অর্থ লুটপাট করা। তারা কিভাবে বিদেশে অর্থ পাচার করতে পারে সেই পরিকল্পনা তৈরি তৈরি করেছিল। পাচার কৌশল। সরকার বিভিন্ন কৌশল ব্যবহার ব্যবহার করেছে খাতে তারা জ্বালানি খাতে অর্জিত অর্থ বিদেশে পাচার করতে পারে। এই কৌশলের মধ্যে রয়েছে আন্তর্জাতিক বাজারে দাম নিয়ন্ত্রণ ও অবৈধ চুক্তি। অর্থনৈতিক সংকট। বিদ্যুৎ জ্বালানি খাতে এই অনিয়মের ফলে দেশের অর্থনৈতিক পরিস্থিতি সংকটপূর্ণ হয়ে পড়েছে এবং জনগণ এই সংকটের জন্য সরকারকে দায়ী করেছে। এর বিরুদ্ধে সোচ্চার হচ্ছে। বিদ্যুৎ প্রকল্পগুলি আর্থিক ও সামাজিক প্রভাব। নতুন নতুন প্রকল্প বিনিয়োগ। আঠারো সালের নতুন আঠারোশো মেগাওয়াট এইচএসডি ভিত্তিক বিদ্যুৎ প্রকল্পের অনুমোদন দেশের অর্থনৈতিক উৎপাদনের উল্লেখযোগ্য পরিবর্তন আনবে। এই বিনিয়োগ দেশের অর্থনীতি শক্তিশালী প্রভাব ফেলবে এবং নতুন কর্মসংস্থান সৃষ্টি করবে। সংকটের বিদ্যুৎ খরচের পরিবর্তন। বিদ্যুৎ প্রকল্পগুলোর উন্নয়নের ফলে বিদ্যুতের খরচের ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আসবে। নতুন প্রযুক্তির মাধ্যমে এই উৎপাদন বৃদ্ধি পাবে, যার ফলে গ্রাহকদের বিদ্যুতের দাম কমবে। বিদ্যুৎ সঞ্চালনের ব্যবস্থার উন্নয়ন। বিদ্যুৎ প্রকল্পগুলির আর্থিক প্রভাব শুধু উৎপাদনের মাধ্যমে সীমাবদ্ধ নয়, বরং সঞ্চালনের মাধ্যমে উন্নয়নের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সঠিক বিনিয়োগের মাধ্যমে বিদ্যুৎ সঞ্চালনের ক্ষমতা বাড়ানো সম্ভব হবে। বিদ্যুতের দামের বৃদ্ধির প্রধান কারণ হলো বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহের বৃদ্ধি, যা আইন দশ হাজার আইন দুই হাজার দশ সালের আওতায় উচ্চ দামে কুইক রেন্টাল ও আইপিপি বিদ্যুৎ ক্ষেত্রে স্থাপনের ফলে ঘটে।
উৎপাদন খরচের বৃদ্ধি, উচ্চ দামে বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করার ফলে বিদ্যুৎ উৎপাদনের খরচ বৃদ্ধি পায়, যা সরাসরি বিদ্যুৎ দামের উপর প্রভাব ফেলে এবং সাধারণ মানুষের আর্থিক চাপের সৃষ্টি করে। জনগণের উপর প্রভাব, বিদ্যুতের দামের বৃদ্ধির ফলে জনগণের জীবনযাত্রায় নেতিবাচক প্রভাব পড়ে, বিশেষ করে নিম্ন আয়ের মানুষের জন্য। তাদের উপর বিদ্যুৎ খরচ বহন করা কঠিন হয়ে পড়ে, যা অন্যান্য মৌলিক প্রয়োজনীয়তা পূরণের বাধা সৃষ্টি করে।